রব্বুল আলামিন, গত বছর পরীক্ষা দেওয়ার পর থেকে নিয়ে আজকে অবধি গত একটা বছর সময় পাইলাম পড়াশোনা করার জন্য। আজকে মনে হয় কালকে পড়ব, কালকে মনে হয় পরশুদিন পড়তে বসবো, এই সপ্তাহে মনে হয় সামনের সপ্তাহে পড়তে বসবো, সামনের সপ্তাহে মনে হয় আগামী মাসে পড়তে বসবো। এই রকম করতে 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 যখন বছর শেষ হয়ে গেল, অমনি একদিন হঠাৎ করে আমার কলেজ থেকে নোটিশ আসলো, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে আমার অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা। অন্যদিকে হঠাৎ করে মাদ্রাসা থেকে আমার নোটিশ আসলো, জানুয়ারি মাসের 14 তারিখ থেকে আমার ডিগ্রি ফাইনাল পরীক্ষা। এই দুই পরীক্ষার কথা শুনে আমার মাথার মধ্যে যেন আকাশ ভেঙে পড়ল। সমস্ত কিছু চিন্তা ভাবনা করে জীবনের প্রতি অধিক আগ্রহ, মায়া, মহব্বত, ভালোবাসা নিয়ে যখন পড়ার টেবিলে বসলাম, হঠাৎ করে আমার মামাতো ভাই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিল, আগামীকালকে যে আমাদের পরীক্ষা কয়টা থেকে শুরু হবে? তার এই কথা শুনে আমি তো বেহুশ। কালকে তোমার পরীক্ষা, আজকে তুমি আমাকে জিজ্ঞাসা করো কালকে কয়টা থেকে আমাদের পরীক্ষা আরম্ভ হবে। তার এই কথা শুনে আমি বেহুশ হওয়ার পরে আবার যখন হুঁশ ফিরে পাইলাম, তখন আমি তাকে SMS করে জিজ্ঞাসা করলাম, কালকে তোমার কি পরীক্ষা? সে আমাকে উত্তর দিল, কালকে যখন পরীক্ষার হলে পরীক্ষা দিতে বসবে, তখন পরীক্ষার শিক্ষক যেই প্রশ্ন তোমাকে দিবে, যেই সাবজেক্টের পরীক্ষার প্রশ্ন দিবে, ওই সাবজেক্টেই তোমার আগামীকালকে পরীক্ষা। তার এই কথা শুনে আমি আবার বেহুশ হয়ে পড়লাম। অতঃপর যখন আমার হুঁশ ফিরে আসলো, জীবনের প্রতি অধিক মায়া, মহব্বত, ভালোবাসা নিয়ে পড়ার টেবিলে বসলাম।
হঠাৎ করে আমার ডান দিক থেকে আমার বাটন ফোনগুলো ডেকে ডেকে বলে, "এরে হাসিব, আয় বাবা আয়, একটু টিপাটিপি করে যা, একটু চাপাচাপি করে যা।" আমার বাটন ফোনের পক্ষ থেকে এই ধরনের কথা শুনে আমি লজ্জায় বিভোর হয়ে নাক মুখ লাল করে যখন বাম দিকে তাকালাম, তখন আমার টাচ মোবাইল আমাকে ডেকে ডেকে বলে, "আর কত চিপাচিপি টাপাটাপি করবি? আয় হাসিব আয়, আমাকে একটু স্পর্শ করে যা।" বাটন ফোন আর টাচ মোবাইলের এই ধরনের কথা শুনে আমি যখন পিছনের দিকে তাকাইলাম, তখন আমার বিছানা আমারে ডেকে বলে, "আয় হাসিব আয়, আমাকে একটু গরম করে যা।" আমি বিছানাকে ডেক দিয়ে বললাম, "বিছানা, এই শীতে বউ ছাড়া কম্বল দিয়ে, শুধু কম্বল দিয়ে, শুধু লেপ দিয়ে বিছানা গরম হয় না।" এরপরে সমস্ত কিছু বাদ দিয়ে অধীর আগ্রহ নিয়ে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে যখন পড়তে বসলাম, আমি একবার পড়ি উমাইয়া খেলাফত, আবার পড়ি আব্বাসীয় খেলাফত, আবার পড়ি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নদিয়া বিজয়ের কাহিনী। তাদের যেমন উত্থান রয়েছে, তাদের তেমন পতনও রয়েছে। তাদের পতনের অবস্থাগুলো যখন আমি পড়ি, তাদের পতনের অবস্থাগুলো ছিল কতটা নিষ্ঠুর, কতটা কষ্টের এবং কতটা নির্মম। এই পতনের ঘণ্টাগুলো পড়া পড়তে পড়তে হঠাৎ করে মনে হলো, আমি যে একটা বছর পড়াশোনা করি নাই, আমার এই দুর্বলতার সুযোগ নিয়ে আমার পরীক্ষক, আমার পরীক্ষার হলের গার্ডরত অবস্থায় যেই টিচাররা থাকবে, তারা যদি এই সুযোগ কাজে লাগিয়ে আমার জীবনের পতনের ঘণ্টা বাজিয়ে দেয়, আমার আর করার কিছুই থাকবে না। গত একটা বছর ধরে আমি ফাঁকিবাজি করেছি, পড়াশোনা করি নাই। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আগামী বছর থেকে আমি ঠিকঠাক মতো পড়াশোনা করব।